আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তার ওপর আবার পৌষ মাসের প্রথম লক্ষ্মী পুজো। কথাতেই আছে পৌষ মাস হচ্ছে লক্ষ্মী মাস। পৌষ মাসে আগাগোড়ায় মা লক্ষ্মীর কৃপা সকলের ওপর থাকে। এই সময় গোলা ভর্তি ধান, মাঠ ভর্তি ফসল, দেখবে সমস্ত মাঠে ফসল। কোনো মাঠে আলু, কোনো মাঠে বিভিন্ন রকমের রবি শস্য, মাঠ ভর্তি ফসল।
তাহলে তুমি দিয়ে দেবে, ওখানে দিয়ে দেবে না।
আর যে ধানগুলো এতদিন ছিল মাঠে সেগুলো চাষিরা তুলে নিয়ে আসে আনন্দ করে। এই সময় তো নবান্ন হয়, এই সময় নতুন চালের ভাত খাওয়া হয়, তাই পৌষ মাসকে লক্ষ্মী মাস বলা হয়। এখনও রোদটা ঠিক মতন ওঠেনি। ভোলু কোথায় গেলে একটু রোদে শোবে খুঁজে পাচ্ছে না, রোদটা তো ওঠেইনি। এতখানি বাগান ঘুরে বেড়ানোর সময় সেই রকম নেই, সকালটুকু ছাড়া। সকালটুকু একটুখানি চোখ কান বুজে ঘুরে বেড়ায়। এই গোলাপ গাছটা একজন দিয়ে গেছিলো, মাথায় করে ঝুড়ি করে বিক্রি করতে এসেছিলো। আর গ্রামের প্রথমেই তো বাড়ি, নেবেই বলছে, আমার একটাও বিক্রি হয়নি মা জানো। আমি তখন বলেছিলাম, ও মা তুমি তো এই মাত্র মনে হয় নামলে, আমার তো প্রথম বাড়ি, তা এর মধ্যেই তোমার বিক্রি হলো না? বলছে না, আমি তো আরও অনেক সকালবেলা অন্য গ্রামে গিয়েছিলাম, আমার বিক্রি হয়নি, একটা নাও না। এটা হচ্ছে অজুহাত ছিল। কিন্তু ওই যে গোলাপটা দিয়ে গেছিলো, বলেছিল দেখবে ভেলভেটের মতন হবে, পুরো ভেলভেটের মতন পাপড়িগুলো হবে। সত্যি গো খুব সুন্দর গোলাপটা হয়, ফোটে কম কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। বারান্দা বাগান একদম ফাঁকা, কেমন লাগছে বলো? অনেক দিন পর্যন্ত তোমরাও তো দেখেছো। আসলে গাছগুলোকে বাইরে বার করে দিয়েছি, আর প্রভু যেগুলো যা ট্রিটমেন্ট করার প্রভু করবে। গাছগুলো ভালো করে ধুতে হবে, ধুয়ে তারপরে তুলবো। কেননা এইখানে কুচুমের প্ল্যান থাকে ক্রিসমাসের প্ল্যান, জানি না ও ব্যাটা এবারে কি করবে, ক্রিসমাসের প্ল্যান কি করবে, কিন্তু আমাকে তো গাছগুলো পরিষ্কার করে এখানে রাখতে হবে। তার আগে এই বারান্দাটাকে ভালো করে ঝেড়ে টেনে নিলাম পঁচিশে ডিসেম্বরের আগে। পঁচিশে ডিসেম্বরের আগে তো তোমরা দেখো এখানটাতে সব নানান রকম কারুকার্য হয়, হ্যাঁ ক্রিসমাস ট্রি বানানো হয়, তারপরে কত কী যে হয় তার ঠিক নেই। আমাকে বলেছে বারান্দাটা কিন্তু তুমি পরিষ্কার করে রাখবে। আলাম আচ্ছা ঠিক আছে, তোর তো এবারে মাধ্যমিক পরীক্ষা, তুই আবার এবছর করবি? বললো হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা তো কী হয়েছে, কে বলবে বলো তো। আর জামা কাপড়গুলো গতকাল যেগুলো আধা শুকনো হয়েছিল সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো সব পাটছাট করে রাখবো।
দেখো, ঘর ঝাঁট দেওয়ার আগে বিছানা যদি না ঝেড়ে নেওয়া হয় না, ঘর ঝাঁট দেওয়ার কোনো মানেই হয় না। ওই জন্য আগে বিছানা টিছানাগুলো সমস্ত ঝেড়ে নিই, তারপরে ঘর দোয়ার ঝাড় দিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে তো ঘর দোয়ার ঝাঁট দিতেই হবে, পোছাও দিতে হবে। বৌদি আসেনি, বৌদি জানি না কবে আসবে, আমি জানি না, বৌদির খবর ঠিক বলতে পারছি না। তবে বৌদি না এলেও বৃহস্পতিবার বৃহস্পতিবারই হবে, আর শ্রাবণীর সংসার শ্রাবণীকেই করতে হবে। তোমাদের বাড়ি কি কেউ কাঁথা গায়ে দেয়? আমাদের বাড়িতে কাঁথা গায়ে দেওয়ার লোক দুটো আছে, আমার বরটি আর আমার ছেলেটি। ওদের যে কি ভালো লাগে কাঁথা গায়ে দিতে। আলাম দেখ বারো মাস কাঁথা গায়ে দেওয়া ভালো নয়, বলে রোগ ছাড়ে না, ওরা বিশ্বাস করে না। বলে আসলে কেন বলি বলো তো, ওটা বিষয় নয়, কাঁথাগুলো ওয়ার দিয়ে গায়ে দেয় না, কাঁথাগুলো ছিঁড়ে যায় না, তারপরে আবার নতুন করে আবার কে তোমার কাপড় বসিয়ে দেবে বলো তো? এখন আর কেউ কাঁথাকুতি গায়ে দেয় কে জানে বাবা। আয় দেখো রিমোট, রিমোট চেয়ারে রেখে, চেয়ারের ওপর রিমোট রেখে তার উপর বসে রিমোট কেউ খোঁজে? আমাদের বাড়ির লোকগুলো খোঁজে। ফোন, ফোন নিয়ে গিয়ে মানে যে কোথায় যে রেখে দেবে তার ঠিক নেই, তারপরে ফোন খুঁজতে আরম্ভ করে দেবে। এই ফোন খোঁজা, রিমোট খোঁজা, চশমা খোঁজা, হেলমেট খোঁজা, মোজা খোঁজা, উইনচিটার খোঁজা, এই হচ্ছে শীত, মানে শীতকালে নয়, মানে শীতকালে তো উইনচিটারটা যোগ হয়েছে, মানে এই যে আগের যেগুলো বললাম সেগুলো বারো মাসকার খোঁজাখুঁজিতেই সকালটুকু আমার অনেকটা চলে যায়, অনেকটা। মোজার একটা পাওয়া যাচ্ছে তো আর একটা পাওয়া যাচ্ছে না, একটা খুলে রেখে দিয়েছে আর একটা এমনভাবে খুলেছে চৌকির তলায় গেছে ঢুকে, মানে এই ঝাঁট ফাঁট দিয়ে তবে বার করব। মানে সেই কি বলবো, সকালবেলায় না একটা যুদ্ধ হয়, প্রত্যেকটা বাড়িতেই একটা যুদ্ধ হয়। আর বৃহস্পতিবার আমি বলি মাকে সকালবেলা উঠেই আগে মা লক্ষ্মীকে ডাকি আর বলি, মা আজকে যেন বাড়িতে যুদ্ধটা না হয়। কিন্তু এই মিষ্টি যুদ্ধ আমার মনে হয় সব বাড়িতেই চলে, সব বাড়িতেই মিষ্টি যুদ্ধটা চলে। রাত্রিবেলায় বাসন কোসন মেজে রেখে দিচ্ছি, এটাই একটা নিশ্চিন্ত। সকালবেলা যদি আমি বাসন মাজতে যেতাম, আর সত্যি কথা বলতে বাসন মাজতে তোমার তো এতদিন জেনেই গেছো শ্রাবণীর বাসন মাজতে ভালো লাগে না, সত্যি আমার বাসন মাজতে ভালো লাগে না। আমার একা ঘর তুমি তিনবার মুছতে বলো আমি মুছে দেবো, কিন্তু আমার বাসন মাজতে ভালো লাগে না। রাত্রেবেলা বাসনগুলোকে মেজে নিয়েছি, মেজে নিয়ে এই তো সকালবেলায় ঝাঁটটাট দেবো, দিয়ে উঠোন ঝাঁট দেবো, উঠোন ঝাঁট দিয়ে ঘর মুছবো আর এক কাপ চা খাবো, তারপরে যাব স্নান করতে। ব্যাস স্নান টান হয়ে গেছে। আজকে দেখো এতদিন ধরে কদিন তো ঠাকুর পুজো করিনি, এই পাপড়িগুলো মনে হয় আমার জন্যই বসেছিল। আমি প্রতিদিনই ভাবছি পাপড়িগুলো দিয়ে গোপালবাবুকে একটুখানি স্নান করাবো, পাপড়িগুলো দিয়ে গোপালবাবুকে একটু স্নান করাবো, কিন্তু আমি তো ছুতে পারিনি কদিন।
আর দেখো গোপালবাবুর একটা পঞ্চু খুলে নিয়েছি। আর হারটা না প্রতিদিন খুলে নিতে হয়, হারটা আরেকটু বাড়াতে হবে, কেননা খোলা পড়া তো করতাম না, এখন তো খোলা পড়া করতে হয়, যেহেতু জল ধরিয়ে নিয়েছি তাই খোলা পড়া করতে হয়। দেখেছো কত কসরত করতে হচ্ছে। ও বলবে বাবা এত কিপ্টের মতন হার বানিয়েছিস, কিন্তু বেশি বড় করলে তো আবার জামার সঙ্গে উঠে পালায়, সেও তো করা যাবে না। কিন্তু একটু মানে খোলা পড়ার জন্য মনে হয় একটু বড় করতে হবে হারটা। সোনার হারটা আর একটু বড় আছে, এটা মনে এটা একটু ছোট। যাকগে সব কিছু গয়না টয়না খুলে এইবার গোপালবাবুকে স্নান করাবো। এই পাপড়িগুলো দিয়ে স্নান স্নান করাবো, কবে থেকে ভাবছি যে পাপড়িগুলো দিয়ে গোপালবাবুকে স্নান করাবো।
নমো যজ্ঞেশ্বরায় জগপতায় জগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্নানিয়ং গোপালায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সব কিছু নেওয়া হয়ে গেছে, ধান, দূর্বা। আর আমাদের এই পৌষ মাসে মুগ ডাল মানে গোটা মুগ দিতে হয় ঘটের তলায় এই পৌষ মাসটাতে। অনেকের অনেক রকমের রীতি থাকে, তো আমাদের দিতে হয়। পান আর আমের শাখাটা তুলবো, প্রদীপ সাজিয়ে রেখে দিয়েছি। সিঁদুর তো বারো মাসের গোলায় থাকে একটা জায়গায়, আর সুপারিটা নেবো, তাহলে মোটামুটি আমার মা লক্ষ্মীর ঘট পাতার জন্য যেগুলো দরকার সেগুলো সব কমপ্লিট হয়ে যাবে। তোমরা কমেন্টে অনেকে জিজ্ঞাসা করেছো প্রদীপ মন্ত্রটা বলতে। প্রদীপ মন্ত্রটা আমি বলে দিয়েছি, স্ক্রিনে লিখে দিয়েছি অনেকবার, একবার নয় দুবার আমি লিখে দিয়েছি। তবু যদি সম্ভব হয় তাহলে টাচে থাকবে, আমি নিশ্চয়ই বলে দেব, লিখেও দেব। এক বন্ধু কমেন্টে বলেছিলে দুদিন তিন দিন আগে, কিন্তু আমি তো কমেন্টের অ্যান্সার দিইনি, তার অ্যান্সারটা আমি দিচ্ছি। বলেছ আমার দক্ষিণাবর্ত শঙ্খটা ফুটো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কি করব। অবশ্যই পাল্টে ফেলো এবং খুব তাড়াতাড়ি পাল্টে ফেলো, এই পৌষ মাসের মধ্যেই পাল্টে ফেলার চেষ্টা করো। আর পুরনো যে দক্ষিণাপত্র শঙ্খটা আছে ওটা লাল কাপড়ে মুড়ে ঠাকুরের কোনো একটা জায়গায় রেখে দেবে।
দুদিন ধরে চালটা এসেছে, চালটা ঢালা হচ্ছে না, মানে বেশ কিছুটা চাল আছে বলে ঢালতে পারছি না, চালটা ঢেলে রাখতে হবে। আর একটা দুটো বাজার প্রভুকে বলেছিলাম, প্রভু বাজারের দিকে গিয়েছিলাম, আমি ফোন করে বলে দিয়েছিলাম যে এ দেখো এমন এই কটা জিনিস না তুমি ঠিক পরিমাপ করতে পারবে না। আমার তো মাসে দুবার করে এই মুদিখানা হয়, ওই জন্য জিনিসও নষ্ট হয় না। আটা, আটায় নিয়ে একটুখানি ক্যাচন মাচর হয়েছে, আটা ওই জন্য প্যাকেটের আটা নিয়ে এসেছে, ফরচুনের আটা নিয়ে এসেছে। দেখা যাক কেমন রুটি হয়। পাঁচ ফোড়নটা ফুরিয়ে গেছিলো, আর জিরে একটু ফুরিয়ে গেছিলো, জিরের প্যাকেট এনেছি। জিরে বলতে আমি ভেজে যে শুকিয়ে জিরে করি সে সময় তো করে উঠতে পারছি না, সেই জিরেটা আমার ফুরিয়ে গেছিলো। জিরে আমি ভালো করে ধুয়ে শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়িয়ে রেখে দিই, ওই জিরের টেস্ট অনেক বেশি হয়, মাছের ঝোলে দিলে অনেক বেশি হয়। আর আজকে ওই যে চন্দনা ইলিশ নেওয়া হয়েছে, চন্দনা ইলিশে ঝাল হবে, আর ফুলকপি, শিম, বড়ি, আলু দিয়ে একটা তরকারি হবে, আর ভেজ ডাল হবে। এই যে ভেজ ডালটা নেবেও গেছে, একটু পাতলাই করেছি আমি না, তোমাদের বলছি না আমি ঠিক মানে তরি তরকারি খেতে পাচ্ছি না, আমার এই ডাল ভাজাটাই এখন ভালো লাগছে। নাহলে আজকে ডাল না করলেও হতো, এটাই একটুখানি ঝোল ঝোল দুটো করে নিলেই ঝামেলাটা মিটে যেত, কিন্তু ডালটা করেছি স্পেশালি আমার জন্য। কেউ খেলে খাবে খাবে, না খাবে আমি খাবো, কেননা ওই ডাল আলু ভাতে নাহলে ডাল একটা কিছু ভাজা দিয়ে আমার খেতে ভালো লাগছে। মাছ টাছ তো একদম ভালো লাগছে না, কি ডিম তো আমি খুব একটা একদমই প্রিয় নই ডিমটা, হ্যাঁ একদমই ভালো লাগছে না, কেন কে জানে। তরি তরকারি মাছ আমার একটু ভালো লাগছে না। চন্দনা ইলিশ, ইলিশ প্রজাতি যেহেতু একটুখানি সর্ষে পোস্ত দিয়ে করেছি, আর গাজর অনেকটা কুটে ফেলেছিলাম ডালে দেবো বলে, সেটা ফ্রিজে চলে যাবে, ফ্রিজটা আমার ওই জন্যই আছে। হুম, ফ্রিজে ওটা চলে যাবে, ওটা দিলাম না, কারণ অনেকটা ডালে দিয়েছি, বেশি গজ গজ হয়ে গেলে আবার ভালো লাগে না। আর ওরা কেউ ডাল মনে হচ্ছে আজকে খাবে না, ডালটা আমি বেশিরভাগ খাবো, যেহেতু ভাত খেতে পারছি না, ওইটাই চুমুক দিয়ে খেয়ে নেবো অল্প ভাত দিয়ে। আর এই দেখো এই দিয়ে হয়েছে রান্না। এই দেখো আবার এটা একটুখানি ঝোল ঝোল করে ফেলেছি, ভাবলাম একটুখানি শুকনো শুকনো করব, কিন্তু শুকনো শুকনো করতে গিয়ে ফুলকপি গলে যাচ্ছে। আমি ভাবলাম যে থাক, বেগুন ভেজেছি, ওই যে ডাল আলু ভাতে বেগুন ভাজা দিয়ে দারুণ খাবো, ওই খেতে ভালো লাগছে। একটু তরি তরকারি আমি খেতে পাচ্ছি না, কেন কি জানি আমার খুব মাঝে মাঝে হয় এরকম, বেশ কিছুদিন থাকবে আমি বেশ বুঝতে পারছি। আর বেগুনগুলো খুব বেশি তেলালো করে ভাজিনি, একটু ধৈর্য ধরে ভেজে। তোমরা হয়তো বলবে সাদা সাদা বেগুন শ্রাবণী এখনও মনে হতো ভাজা হবে না, ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তবে কিন্তু ওভার ফ্রাই করিনি, এটাই যা। আর ইলিশ মাছের ঝাল, চন্দনা ইলিশের ঝাল, এই হয়েছে আজকের রান্না।
শুভ দুপুর বন্ধুরা, শুভ সকাল। সাক্ষাতে বলতে পারলাম না,
হ্যাঁ, বুঝতেই তো পারছো বৌদি আসেনি, মানে একা নাজেহাল অবস্থা। তাই শুভ সকালটা আর বলতে পারলাম না, শুভ দুপুর। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু মেঘলা মেঘলা করে এলো, ওপরতলায় জামা কাপড়গুলো দিয়েছি, ওগুলো তুলতে হবে। এইভাবে ভাব ভালোবাসা থাকে কারোর সঙ্গে? হ্যাঁ, সকাল থেকে একটু গুড মর্নিংও বলতে আসতে পারিনি, তো মানে কোনটা করি কোনটা না করি। প্রথমত বৃহস্পতিবার, দ্বিতীয়ত কুচুম যাবে, হঠাৎ করে কল গতকাল রাত্রেবেলায় মেসেজ এলো, হ্যাঁ অনেক রাত্রে মেসেজ এলো যে সকালবেলাতে ও একটা ম্যাচ আছে হালি শহরে, হুম তা প্রভু দিয়ে আসবে, হ্যাঁ মানে ব্যান্ডেলে তুলে দিয়ে আসবে। এখন ছেলেটা মোটামুটি কলকাতা যেতে শিখে গেছে, উপায় নেই। আমি আমি প্রথম প্রথম বারণ করতাম যে তুমি এত ওকে এই বয়সেই কলকাতায় পাঠাচ্ছ, বলছে কী করবো উপায় নেই, তাহলে তো আমি যদি প্রতিদিন ওকে কলকাতায় নিয়ে ছুটি তাহলে তো আর যেতেই পারবে না। তারপরে আমাদের এখানে দুটো মেয়ে, ওরাও কিন্তু ওই বয়স থেকেই কলকাতায় গিয়ে খেলাধুলা করছে, একজন তো চাকরি পেয়ে গেছে, ওরাও গিয়ে খেলাধুলা করেছে, করছে, উপায় নেই, কিছু করার নেই। ও বেরোবে, ওর একটা টেনশান ছিল, ও মানে কি বলবো তাড়াতাড়ি করে ঝাঁটপালা দিলাম, তারপরে তো বেরোবে ছেলেটা, বাসি ঘরে বেরোবে না। দিয়ে এবার তোমার এই সব করতে করতে মানে আসতে আর পারলাম না। তারপরে তোমার কি বলবো, এখন দুপুরবেলায় আর এই যে দেখছো জায়গাটা দেখছো, এই জায়গাটা একটুখানি ডেকোরেশন করবো ভাবছি, মানে তানপুরাটা একটু রং করতে হবে, অনেক দিন হয়ে গেছে তো তানপুরাটা মোছার পরও যে গ্লেজটা আসছে না। একটু বসে কথা বলি বলো, ট্রাইপড নিয়ে হাত বেড়ে যাচ্ছে, একটু বসি। কারেন্ট নেই, কারেন্ট কখন কারেন্ট গেছে। এই যে তানপুরাটা, তানপুরাটা এখানে রাখবো, তানপুরাটা রাখলে সবসময় তানপুরাটা সরানো যাচ্ছে না, পরিষ্কারও করা যাচ্ছে না। আর তোমার তানপুরাটা না অনেক দিনকার তো, এখন কাজে লাগে না, এখন ফোনেতেই হয়ে যায় সব কিছু। তবে অনেক দিন কারেন্ট এলো নাকি, অনেক দিনকার হয়ে গেছে, একটু একটু কালার করাতে হবে। আর এইখানে একটুখানি সেট আপ করবো ভাবছি, একটা মিস্ত্রি আসার কথা আছে। হ্যাঁ মিস্ত্রি বলতে কি ওই আমাদেরই চেনা জানা, মানে প্রভুর সব কাজবাজ করে, বাপি আসার কথা আছে। হ্যাঁ ওর নাম হচ্ছে বাপি, তোমরা আগে দেখেছো হয়তো, ও বাপি আসার কথা আছে, জানি না কখন আসবে, ওকে দেখাবো। হ্যাঁ যে কীরকম কী করলে তানপুরাটাও রাখা যায় বা এখানে একটা সুন্দর মতো লাগে, বুঝতে পারলে। আর বৌদির খবর নেই, বৌদি কবে আসবে জানি না, বলতে পারছি না কবে আসবে। কালকে তো ফোন করেছিলাম, কবে আসবে বলতে পারছি না। গতকাল ফোন করেছিলাম, বলছে দাঁড়াও, হ্যাঁ শরীরটা এখনও ঠিকঠাক হয়নি, মাথাটা কেমন ঘুরছে, কি বলবে।
তারপরে একটুখানি বাইরে বেরোনোরও কথা, মানে বাইরে বেরোনো বলতে কি একটুখানি যেতে হবে, বাইরে যেতে হবে, একটু কেনাকাটি করতে হবে। বাগান দেখানোর সময় একদিন বলেছো পিঁপড়ে পিঁপড়ে হচ্ছে গাছে। দেখো পিঁপড়ে হচ্ছে গাছে, তোমার পিঁপড়ে প্রথমে তুমি আগে সার্ফ হাল পাতলা করে সার্ফের জল ছেটা দেবে, যদি দেখো যায়নি তাহলে কাকা বলে একটা ওষুধ আছে, কাকা, কে এ কে এ, কাকা। আর একটা ওষুধ আছে একতারা, ওইতে কিন্তু পোকামাকড় আর চলে যায়, কিন্তু পিঁপড়ে কিন্তু সার্ফের জলে চলে যায়, আমি দেখেছি। সার্ফের জল সেটা দেবে পাতলা করে, কেন এত জল এত দিও না, ওদের তো কস্টিক আছে, সার্ফে মারা যেতে পারে, বেশি দিও না। কাকা আর একতারা যারা গাছপ্রেমী এনে রেখে দেবে, রেশিও দেখবে লেখা আছে ক মিলিলিটার জলে, হ্যাঁ ক ফোঁটা দিতে হবে, কতটুকু দিতে হবে, দিয়ে স্প্রে করবে, দেখবে মানে গাছের পোকা, তারপরে তোমার ওই সাদা যে পোকা ধরে, হ্যাঁ ওগুলো সব চলে যায়, বুঝতে পারলে? তাহলে চলো দেখা হচ্ছে সন্ধেবেলায়।
কোনখানে রাখবে বলছো? হ্যাঁ, কোথায় আছে?
হুম, এই তো, এই তো, এই এই দেখো এইখানটায় তানপুরাটা রাখবো,
হুম, এটা কোনখানে রাখবে?
তানপুরাটাই রাখবো ওইখানটাতে, ওইখানটাতেই রাখবো।
এই জায়গাটাতে রাখবে,
হ্যাঁ, এবার সেই মানে তানপুরাটা যেন আটকে থাকে সেরকম একটা ব্যবস্থা করে রাখবো। আর হ্যাঁ, কোনটাতে থাকবে, হ্যাঁ দেখতেও সুন্দর লাগবে, আমার নিচেটাও পরিষ্কার হবে।
এরকম থাকবে, তাই তো?
বা নিচেটা প্লাইটা আমি যদি ওই বাক্স সিস্টেম করি,
এরকম যদি করো, ওগুলো তো তোমার বেরিয়ে আসছে।
না না আমি নিচেটা বাক্স সিস্টেম করলাম, বাক্সর মধ্যে কিছু রাখতে পারবো।
এটা পুরো একটা এটা বক্স হবে, তাই তো? বক্স করতে চাইছো নাকি?
শুভ সন্ধ্যা বন্ধুরা। রুটি হয়ে গেছে, করবো কুমড়োর তরকারি আর রুটি, তোমার আর বেগুন ভাজা আছে, হ্যাঁ এক দু পিস বেগুন ভাজা আছে। কুচুম আবার বেগুন ভাজা খেতে খুব এখন ভালোবাসছে, ওই দু পিস ওর মতন দু পিস বেগুন ভাজা আছে, মিষ্টি আছে। দেখলে তো মিস্ত্রি এলো, এবার দেখা যাক কীরকমভাবে কী রূপ দেয়া যায় ওইখানটা।
কমপ্লিট হয়ে গেছে, বৃহস্পতিবার সমস্ত কমপ্লিট করে ফেলেছি। এখানে শুধু জলটুকু রাখা বাকি আছে, রুটি রাখা হয়ে গেছে, মৌরি ভিজিয়ে রাখবো। মৌরি ভিজানো জল খাই, অল্টারনেটিভ ওয়েতে খাই, মৌরি ভিজানো জল, তারপর ছোলা ভিজানো জল, মৌরিটা ভিজোবো। বেশ মাঝখানে কদিন খাওয়া হয়নি, মৌরিটা ভিজিয়ে সকালবেলায় জলটা খাবো। একটু সামান্য একটু গরম করে নিচ্ছি, এমনিই খেতাম, নর্মাল জলের সঙ্গেই খেতাম, কিন্তু এখন ঠান্ডা পড়ে গেছে। তোমরা বলেছো
দেখো তোমরা না কমেন্ট চেক করছো না, এত ব্যস্ততার মধ্যেও আমি কিন্তু কমেন্টের উত্তর দিই, আর যেগুলো বলবো বলে রাখি, বলবো বলে রাখি, সেগুলো আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিই। এক একটা হয়তো আমার তোমার স্টোরেজ ফুল হয়ে যায়, তো তখন কি হয় ভিডিও ডিলিট করে দিতে হয়, থাকে না, তখন হয়তো অন্য মনস্কভাবে আমি হয়তো সেটা সেই স্ক্রিনশটটা ডিলিট করে দিলাম, কিন্তু যেগুলো বলবো বলে রাখি সেগুলো আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিই, কোনো না কোনো ভিডিওই দেখবে যাবে এবং খুব লেন দেরি হয় না, তাড়াতাড়ি যায়। তোমরা কমেন্ট একদম পড়ো না। গতকালও কমেন্ট এসেছে মা লক্ষ্মীর খাবারটা বললাম তুমি বললে না, কমেন্ট এখনও উত্তর দেখা যাও, আমার দেওয়া আছে উত্তর। তোমরা নেট খরচা করে আমার ভিডিও দেখছো, তোমরা অমূল্য সময় নষ্ট করে আমার ভিডিও দেখছো, তোমাদের অমূল্য সময় নষ্ট করে আমাকে কমেন্টস করছো। আমি যথাসাধ্য পাচ্ছি উত্তর দিতে, মানে চেষ্টা করছি উত্তর দেওয়ার, এবং দিইও, হয়তো হয় না, মাঝে মাঝে হয়ে ওঠে না, পারি না। আমি সব উত্তর দিই কিন্তু আমার উত্তরে যাওই না, কমেন্টসগুলো চেকই করো না, আবার কমেন্টস করো, বললে না, সব তো ভিডিও বলা সম্ভব হয় না। মা লক্ষ্মীর খাবার একজন বলেছো দিনের বেলায় ভাত রান্না করি, সেই ভাত থাকে রাত্রিবেলায়, তাহলে মা লক্ষ্মীর খাবার কী দেবো? আর একজন বলেছো আমাদের তো কেনা রুটি নিয়ে আসা হয়, কেনা রুটিই দেবে, আগে আগে রেখে দেবে, তারপরে ওটাকে এঁঠো করবে। হ্যাঁ, এঁঠো জিনিসটা রাখবে না, আগেই রেখে দেবে। কেনা তো কী হয়েছে, কেনাও তো মা লক্ষ্মীরই জিনিস, তুমি যে মা লক্ষ্মীকে দিয়ে তো মা লক্ষ্মীকে নিয়ে আসছো, পয়সা দিচ্ছ, তুমি পরিশ্রম করছো, পয়সা রোজগার করছো, তবেই তো তুমি জিনিসটা কিনে নিয়ে আসছো, তা কী হয়েছে, ওখান থেকেই দেবে। আর যে বলেছো ভাত রান্না করে দিনের বেলায়, সে কী করবে? আর দেখো আমার তো প্রতিদিন রুটি হয় না, আমি সেদিনকে একটা বিস্কুটের কৌটো আছে, আমি তোমাদের সেদিনকে দেখিয়েওছিলাম, একটা বিস্কুটের কৌটো আছে, দেখিয়েছিলাম নাকি বলেছিলাম, ওটা আমরা চা দিয়ে খাই না, আমরা এঁটো করি না, ওটা আলাদাই থাকে, ওটা সবাই জানে ওটা আলাদা থাকে, ওটা এঁটো করি না। আর মাঝে মাঝে না আমাদের চায়ের বিস্কুট ওইখানে চলে যায়, চায়ের সঙ্গে চলে, চায়ের সঙ্গে নিয়ে নিই, এঁটো হয়ে যায়। আর এইটা এঁটো করি না, বিস্কুট রাখবে আর তোমার ছোটো ছোটো চীনা বাদাম, পাখিগুলো খুব ভালো খায়, খুব ভালো খায়, ছোটো ছোটো খুব ভালো খায়, ছোটো ছোটো চীনা বাদাম রাখবে, বিস্কুট দুটো বিস্কুট একটু চীনা বাদাম রেখে ঢাকার চাপা দিয়ে একটু জল রেখে দিলে সেটাই পরের দিন পাখিদের দিয়ে দেবে, ওরাও খেলো, জলটা গাছের গোড়ায় ঢেলে দেবে, পাক একটা বাটিতে জলটা রেখে দিলে সেটা পাখিতে এসে খায়, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।